ব্রহ্মপুত্র নদের জল আটকাতে এবার বিরাট বড় স্টেপ নিয়েছে চায়না, যেখানে ড্যাম তৈরি করতে চলেছে, the world largest dam হতে চলেছে চায়নায় ব্রহ্মপুত্রের জল আটকাতে। এবং যে বিষয়টাকে নিয়ে বাংলাদেশ চরম লাফালাফি করছে, কিন্তু আসল সত্য কি, এখানে তো সব থেকে বেশি প্রফিটেবল যে যে দেশ হতো এই ব্রহ্মপুত্রের জলে, সেখানে যদি চায়না ড্যাম দিয়ে দেয় তাহলে আমি তো মনে করি তারাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। যেখানে আপনারা খুব ভালো করে জানেন যে এই ব্রহ্মপুত্রের জল আমাদের ভারতে কম, সব থেকে বেশি ভাবে কাজে লাগতো বাংলাদেশে, সেই জল যদি এবার চায়না আটকে দেয় তাহলে একমাত্র আমাদের দ্বিধা বোধ হবে না এটা বলতে যে ফেরও যে চায়নাকে বাবা হিসেবে মনে করতো বাংলাদেশ, সেই চায়নাই ধোকা দিল বাংলাদেশকে। অতি অবশ্যই খবরের ডিটেলে যাব, তার পাশাপাশি আমরা জানবো যে Bharat sarkar শুধুমাত্র তন্ন তন্ন করে গোটা দেশ জুড়ে বাংলাদেশিদেরকেই যে খুঁজে বেড়াচ্ছে তা নয়। আপনাদেরকে জানিয়ে দিই যে খুব শীঘ্রই হতে চলেছে সেন্সাস, এবং যেখানে সিটিজেন কার্ড পর্যন্ত দেওয়া হবে, যেখানে বৈধ অবৈধকে একদম ছেঁকে তুলে নেওয়া হবে আমাদের দেশে। যেখানে এইবার ভয়ঙ্কর খবর সামনে এসেছে যে সেন্ট্রালের চাপে mamata banerjee র পুলিশও তৃণমূল কংগ্রেসের নেতাকে গ্রেফতার করেছেন অবৈধ বাংলাদেশিকে ডকুমেন্ট তৈরি করে দেওয়ার এরকম একটা আরোপে অভিযোগে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। শুরুতেই আপনারা যে খবরটি পেয়েছিলেন যে ড্যাম তৈরি করতে চলেছে চায়না, যার মাধ্যমে ব্রহ্মপুত্রের জল আটকে ফেলবে চায়না, এতে ভারতের নাকি বিরাট সমস্যা হয়ে যাবে, এরকমটাই খবর চলছে বাংলাদেশে। যার মাধ্যমে আমরা এটুকু তো বুঝতে পারছি যে দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো হলেও পাওয়ারের লড়াই হতে পারে, পাওয়ারের লড়াই হতে পারে। কারণ এখানে আমরা এটুকু নিশ্চিত যে যদি china dam তৈরি করে, যেটা বিবিসি পত্রিকা অলরেডি রিলিজ করা হয়েছে যে চায়না অ্যাপ্রুভ করেছে এই ড্যাম তৈরি করতে, যদি china dam তৈরি করে তাহলে ভারতও নিজের পাওয়ার দেখাতে, নিজের দাপট দেখাতে ভারতও উত্তরে ড্যাম তৈরি করবে, যেটা arunachal pradesh এ ড্যাম তৈরি করা হবে, যার নাম দেওয়া হবে ইয়াংকিয়ং ড্যাম। কিন্তু এই তো পাওয়ারের লড়াইয়ের মধ্যে সব থেকে বেশি ভুক্তভোগী কোন দেশ হবে? মানে একদম অরিজিনালি আপনারা খবর যদি দেখতে চান বা বুঝতে পারেন তাহলে খুব স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারবেন যে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে বাংলাদেশ।
दोनों के लफड़े पे मेरे को क्यों फंसा के रखा है? उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
কারণ এতদিন পর্যন্ত বাংলাদেশ তো পদ্মা নদীর জলই ভারত আটকে রেখেছিল ফারাক্কা ব্যারেজের মাধ্যমে। এইবার যদি চায়না ব্যারেজ দিয়ে দেয় তাহলে তো যমুনার জলও আটকে যাবে, তার উপর যদি ভারত ব্যারেজ দিয়ে দেয় তাহলে তো বাংলাদেশ শুকিয়ে মরে যাবে এবং বঙ্গোপসাগরের জল খেয়েই হয়তো বাংলাদেশকে সার্ভাইভ করতে হবে। ডিটেলসটা আর একটু ভালো করে ভেঙে আমরা জেনে নিই। বিষয়টা ঘটছে এই যে ব্রহ্মপুত্র নদ যেখান থেকে উৎপত্তি নিয়েছে সেই তিব্বত, যে তিব্বতে এই নদীর নাম হচ্ছে ইয়ারলাং জাংবো নদী, ওই নদীর ওপরেই বাঁধ দেওয়া হবে এই ইয়ারলাং জাংবো। এটা চায়নাতে বলা হচ্ছে নদীকে ইয়ারলাং জাংবো, যে নদীকে তিব্বতে বলা হচ্ছে ইয়ারলাং সাংপো, দুটোই কিন্তু একই নদী। যে নদী ভারতে ঢুকছে ভায়া arunachal pradesh হয়ে, যেখানে নাম দেওয়া হচ্ছে ব্রহ্মপুত্র, এবং যে নদী ভারতকে ক্রস করে গিয়ে মেঘালয়ের ওপর দিয়ে গিয়ে বাংলাদেশে ঢুকছে এবং তখন তার নাম হয়ে যাচ্ছে যমুনা, অর্থাৎ পদ্মা গঙ্গার সঙ্গে মিলিত হয়ে এই হচ্ছে সেই যমুনা, যে যমুনা বাংলাদেশের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। সব থেকে বেশি আপনারা জানেন মৎস্যজীবী থেকে শুরু করে সমস্ত কিছু নির্ভর করে এই যমুনার ওপর। তাহলে কে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে? ভারতের যদি কথায় আপনারা চলে আসেন তো বাংলাদেশি রিপোর্টাররা বলছেন ভয়ঙ্কর দুরকম ভাবে ক্ষতি হয়ে যাবে ভারতের। ক্ষতিগুলো জেনে নি। ক্ষতি হচ্ছে যে পুরো কন্ট্রোল নাকি চায়না নিয়ে নেবে, স্বাভাবিক, পুরো কন্ট্রোল চায়না নিয়ে নেবে, ড্যাম তৈরি করে ফেলবে। বিবিসিতে বলছে China plans dam near India, it could be world biggest dam. Control নিয়ে নেবে নিজের হাতে। কন্ট্রোল মানে কি? যখন ইচ্ছে জল ধরে রাখো, দেবো না ভারতকে জল, যখন ইচ্ছে জল ছেড়ে দাও, সেভেন সিস্টার জলে ডুবে যাবে। এই চিন্তা ভাবনা কার? বাংলাদেশের। কিন্তু আমি আপনাদেরকে বলছি যে ভারতের মধ্যে এই ব্রহ্মপুত্রের জল আমাদের 7 নম্বরে পড়ে, যেটার বেশিরভাগটা আমরা ব্যবহারই করতে পারি না। কারণ খুব স্বাভাবিক ব্যাপার যে এই arunachal pradesh হয়ে যে জলটা ঢুকছে সেটা বেশিরভাগ লাভ দিচ্ছে বাংলাদেশকে। আমরা ভারতীয়রা পশ্চিমবঙ্গতেও ঢুকছে না, তাহলে সেই জলের আমাদের বিরাট কিছু যে দরকার তা নয়। হ্যাঁ, এখানে যেটা হবে চোখ দেখানোর লড়াই হবে, এখানে যেটা হবে চোখ দেখা দেখি হবে যে চায়না ড্যাম বানাচ্ছে কি না, তো এত বড় থ্রেট যে আমাদের সেভেন সিস্টারকে ডুবিয়ে দেবে। তো তার অ্যান্সারে পাওয়ারের লড়াইতে এখন ওপেন করে দিয়েছে ইন্ডিয়াও, যা পত্রিকাতে ছেপে দিয়েছে, ওপেন করে ছেপে দিয়েছে যে Yangkiang dam India's last line of defence, last line of defence against China's water bomb. এটাকে ওয়াটার বম্ব এই কারণে বলা হচ্ছে কারণ কন্ট্রোল চায়না নিয়ে নেবে, যখন তখন ছেড়ে দিলে তো ওয়াটার বম্বের মতো ফ্লাড চলে আসতে পারে। Water bomb on the Brahmaputra, যেটা ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট ড্যাম হবে। অর্থাৎ তুমি অকাত দেখাবা, তুমি যেখানে ইনভেস্ট করছো $137 বিলিয়ন, সেখানে আমারও অকাত আছে, আমিও এখানে ইনভেস্ট করে দেবো, লাগবে 50,000 কোটি, ঠিক আছে ভাই দিয়ে দেবো, ইনভেস্ট করে দেবো, ড্যাম তৈরি করে দেবো। তো ড্যাম তো ও তৈরি করবে, ড্যাম আমিও তৈরি করব। ভুক্তভোগী কে হবে? ভুক্তভোগী ডেফিনেটলি বাংলাদেশি হবে, যে বাংলাদেশে এতদিন পর্যন্ত চায়নাকে আমার বাবা, আমার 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 ইন্ডিয়া চায়নার মধ্যে অশান্তি হলে আহ কি মজা, এই যে এক্সাইটমেন্ট বাংলাদেশের কাজ করতো, সেই বাংলাদেশ সব থেকে বেশি ভুগতে চলেছে। কারণ চায়না মেন জায়গা থেকে যদি জল আটকে দেয়, ভারতও আটকাবে, দুজনেই লড়াই করবে। কিন্তু যে জল এই লড়াইয়ের মাঝখানে প্রফিট দিত বাংলাদেশকে, সেই বাংলাদেশ এবার শুকিয়ে মরে যাবে। হ্যাঁ, এখানে আপনারা বলতে পারেন যে চায়না চিন্তা করছে যে আমাদের এরিয়ার উপর দিয়ে চলে আসছে, যে জল আসুক বা যাই আসুক, এটা এনভায়রনমেন্ট, যে সমস্ত জিনিসপত্র আমাদের এরিয়া দিয়ে এলে এটা আমার বাপত্তি সম্পত্তি, আমি এখানে যা খুশি করতে পারি। সেখানে দিয়ে ইন্টারন্যাশনাল চুক্তিও আমাদেরকে ব্রেক করতে হয়, আমি করে দেবো, আমার কোনো সমস্যা নেই, আমি ভাববোই না। আর বেশি কেউ চোখ দেখাতে এলে কে চোখ দেখাবে? ইউএস চোখ দেখাবে, ঠিক আছে দেখাক আমাকে চোখ, আমি বলবো হ্যাঁ ঠিক আছে, তাহলে আমার সঙ্গে যুদ্ধ করো। যুদ্ধ তো ভাই কেউ করবে না, কারণ প্রত্যেকেই জানে যুদ্ধে ক্ষতি দুটো দেশেই হয়, যার সঙ্গে যুদ্ধ হোক না কেন। সুতরাং যুদ্ধের সিচুয়েশন যাবে না, কিন্তু চায়না চুক্তি ভাঙতে পারে ইন্টারন্যাশনাল। তো চায়না যদি চুক্তি ভাঙতে পারে ইন্টারন্যাশনাল, তো আমি ফেরও বলছি পাওয়ারের লড়াইতে ইন্ডিয়াও চুক্তি ভাঙতে পারে, ইন্ডিয়ারও কোনো যায় আসে না, ইন্ডিয়াও ড্যাম তৈরি করবে, যেটা অলরেডি আমরা করেছি ভাই। আমরা তো বাংলাদেশের জল অলরেডি পদ্মায় আটকেছি, যেটাকে নিয়ে এখনো বাংলাদেশিরা বেচারারা ভুক্তভোগী। তারা বলে যে ভারত বেইমানি করছে, ভারত অত্যাচার করছে, ভারত যখন জল দরকার জল তখন জল ছাড়ে না, তখন আমরা শুকিয়ে মরে যাই, আর যখন আমাদের জলের দরকার নেই তখন হঠাৎ করে জল ছেড়ে দিয়ে ডুবিয়ে দেয়। তাহলে এইবার ভেবে দেখুন, যদি চায়না থেকে ড্যাম দিয়ে জল আটকে দেয়, তাহলে আমাদের সেভেন সিস্টারকে আমরা প্রোটেক্ট করতে ইনাফ, আমরা বুঝে নেব, আমরা দেখে নেব। সব থেকে বেশি তাহলে ভুক্তভোগী কে? বাংলাদেশ। সুতরাং ভারতের কি হবে, ভারতের ড্যাম দিয়ে দিচ্ছে চায়না, ব্রহ্মপুত্রের জল আটকে দিচ্ছে, এটার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশ এবার শুকিয়ে যেতে চলেছে উইদিন 1 ইয়ার। এটাও হয়তো সম্ভবত কোনো কূটনীতি হতে পারে, আমাদের জানা নেই, কারণ ভারত চায়নার সম্পর্ক ঠিক হওয়ার পর এটা কাকতালীয় হতে পারে না যে হুট করে এমন একটা ড্যামের কথা সামনে এসেছে, যে ড্যামের উত্তরে ভারতও বলছে আমরাও ড্যাম দেবো। দুই ড্যামের মাঝখানে বাংলাদেশ বেচারা স্যান্ডউইচ হয়ে থেকে গেল। কিন্তু এই সমস্ত তো হলো চলো ড্যামের গল্প, কিন্তু আমি আসল গল্প আপনাদেরকে এইবারও বলতে চলেছি, যেখানে ফেরও Bharat sarkar অ্যাকশনে, যেমনটা আপনাদেরকে বলেছিলাম যে গোটা দেশ জুড়ে ছাপা চলছে, একটাই কথা যে হলো তো অনেক ধৈর্য ধরে শুনলাম, অনেক ধৈর্য ধরে সহ্য করলাম, এবার এক একটা অবৈধ বাংলাদেশিকে ধরো এবং ছাকো, যার মধ্যে এই বা সেন্সাস আর ডিলিমিটেশন, সেন্সাস করা হবে ভাই, পপুলেশন কত কত বেড়ে গেছে কি, যেটা 10 বছর অন্তর অন্তর করা দরকার, সেটা কোভিড এর জন্য আটকে ছিল, এইবার সেই সেন্সাস করা হবে, ডিলিমিটেশন করা হবে, কারণ ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে, বাংলাদেশ থেকে অবৈধভাবে লোকজনকে ঢোকানো হচ্ছে, হিউজ একটা পপুলেশনকে হিউজ ভাবে একদিকে ঝুঁকিয়ে দেওয়া হচ্ছে, ঝুঁকাও হয়ে যাচ্ছে, অর্থাৎ লোকসভা বিধানসভার সিট পুনর্বিন্যাস করা হবে। তার পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে সিটিজেন কার্ড। এবার আপনারা জানতে পারবেন যে Bharat sarkar voter card, Aadhaar card, ration কার্ডের পাশাপাশি এবার আপনাদেরকে দেবে সিটিজেন কার্ড, যেটার মাধ্যমে বৈধ অবৈধ ভারতীয়দেরকে ছেঁকে তুলে নেওয়া হবে, ছেঁকে বের করে দেওয়া হবে, যার জন্য অলরেডি সেন্সাস কমিশন এবং স্বরাষ্ট্র মন্ত্রকের মধ্যে অলরেডি বৈঠক হতে লেগেছে। তারা চিন্তা ভাবনা করতে লেগেছে যে এই যে সিটিজেন কার্ড দেওয়া, সেটাকে আমরা ঠিক কোন প্রসেসে দেব। যার মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই যে অলরেডি এই বছর বাজেট পেসের পরেই এলান করা হবে, সেন্সাসের কাজ স্টার্ট করা হবে, এবং সেন্সাসের কাজের পাশাপাশি যেটা চলবে সেটা হচ্ছে সিটিজেন কার্ড দেওয়া এবং NPR, national population register, সেন্সাসের সাথেই এটা পর্যন্ত চলবে, যেটা আমি আপনাদেরকে জানিয়ে দিই যে সেন্সাস কমিশনের বিভাগের দিক থেকে তৈরি করা হবে এই NPR, এবং তার রিপোর্ট ঠিক 2026-এর মার্চ মাস পর্যন্ত কিন্তু চলে আসবে। আপনারা এটাও জানেন ওয়েস্ট বেঙ্গলের ইলেকশন কিন্তু 2026-এ। যাই হোক, মার্চ মাসের মধ্যে এই রিপোর্ট কিন্তু চলে আসবে যে কত লোকজন আসছে, কি ব্যাপার। তারপর প্রসেস স্টার্ট হবে ডিলিমিটেশনের, অর্থাৎ ডিলিমিটেশন কমিশন তৈরি করা হবে। ডিলিমিটেশনের মাধ্যমে লোকসভা বিধানসভার সিটের পুনর্বিন্যাস করা হবে এবং আপনারা খুব ভালো করে জানেন তারপর পুরো সিটটাকে ফেরও ভাগ করা হবে পপুলেশন অনুযায়ী, এবং তারই মধ্যে বৈধ অবৈধ ভারতীয়দেরকে ছেঁকে নেওয়া হবে। ছাকার কাজ এত স্পিডে তৈরি হয়েছে যে চাইলেও যেখানে bjp গভর্নমেন্ট নেই সেই গভর্নমেন্টও আটকাতে পারছে না। অর্থাৎ এই টাটকা টাটকা রিসেন্টকার খবর আপনাদেরকে জানিয়ে দিই, নদিয়া থেকে তিনজন অবৈধ বাংলাদেশি ধরা পড়েছে। তার সাথে তৃণমূল কংগ্রেসের দুজন নেতা, একজন তো ডিরেক্টলি তৃণমূল কংগ্রেস করেন আর একজন ইনডিরেক্টলি তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত। এই দুজনকে mamata banerjee র পুলিশই অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে। অভিযোগ কি? অভিযোগ রয়েছে যে তৃণমূল কংগ্রেসের নেতারা বাংলাদেশ থেকে যে সমস্ত অবৈধভাবে ভারতে আমাদের আসছে, পশ্চিমবঙ্গে আসছে, তাদেরকে Aadhaar card, voter card, ration card সমস্ত কিছু ডকুমেন্ট পুরো সেট করে দিয়ে দিচ্ছেন, এমনকি SC ST card পর্যন্ত দিয়ে দিচ্ছেন। মানে ফুল প্রফিট, Bharat sarkar থেকে যা যা প্রফিটের দরকার, কোটাতে যাদের যাদের প্রফিট পাওয়া দরকার সব তোমাদের জন্য রেডি। এইরকম একটা ভয়ঙ্কর কাজ করছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা, যার নাম হচ্ছে মৃগাঙ্ক বিশ্বাস, যিনি ডিরেক্টলি তৃণমূল কংগ্রেস করছেন, অস্বীকার করছেন মিডিয়ার সামনে যে না না আমি এসব কিছু করতাম না। যদিও সেই ধৃত তৃণমূল কংগ্রেসের নেতাকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। এবং সুব্রত দফাদার, যিনি হচ্ছেন ইনডিরেক্টলি তৃণমূল কংগ্রেস করেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতার সঙ্গে স্টাফ, তার সঙ্গে সঙ্গে ঘোরেন, তিনিও এই ডকুমেন্টের কাজ করতেন, মানে অবৈধ বাংলাদেশিদেরকে ধরতেন এবং নিজের নেতার কাছে নিয়ে গিয়ে টাকা পয়সা নিয়ে, বুঝতেই পারছেন বাকি কি খেলা হয়, গেম প্ল্যান তো ভয়ঙ্কর হয়ে থাকে, সেই সমস্ত মাধ্যমে ডকুমেন্টস দিতেন। এখন mamata banerjee র পুলিশ এতটাই এতটাই ওপর মহলের চাপে রয়েছে যে চাইলেও নেতাকে ধরতে না চাইলেও ধরতে বাধ্য হচ্ছে। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে এই মাঝপুর এলাকার একজন বাসিন্দা, যিনি অবৈধ বাংলাদেশি, যিনি ভারতীয় নাগরিকের এলাকার, মানে তার ব্যাপারটা বুঝুন, মাঝপুর এলাকার বাসিন্দা কিন্তু নয়, কিন্তু তার ভোটার কার্ডে দেখানো হয়েছে মাঝপুর এলাকার বাসিন্দা। সেই মাঝপুর এলাকার বাসিন্দা কমপ্লেন করে দিয়েছেন থানায় গিয়ে যে আমার ঠিকানা ইউজ করে তৃণমূল কংগ্রেসের নেতা তাকে ভোটার কার্ড বানিয়ে দিয়েছে এবং তাকে আমার ঠিকানার ব্যবহার করিয়ে এখানে অর্থাৎ পশ্চিমবঙ্গে রাখছে, এরকম ইনফরমেশন যায় পুলিশের কাছে এবং তৎক্ষণাৎ অ্যাক্টিভ হয়ে সেই ব্যক্তিকেও, যার নাম হচ্ছে প্রাঞ্জন মণ্ডল, তাকে অ্যারেস্ট করা হয়, যার হয়ে কামাল উদ্দিন মন্ডল হরিণঘাটা পঞ্চায়েত সমিতির মেম্বার, তিনি বলেছেন যে হ্যাঁ, এই সমস্ত ব্লেম তো লাগানো হচ্ছে, কিন্তু আমরা ঠিক জানি না, বিষয়টা তদন্ত সাপেক্ষ। কিন্তু এখন আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, যেমনটা দিল্লিতে ধরা পড়েছিল যে মুসলিম নামকে হিন্দু করে যাতে সন্দেহ না হয় সেই রকম ভাবে ভোটার কার্ড, আধার কার্ড বানানো হচ্ছে। এখন জানা নেই যে এই প্রাঞ্জন মন্ডল ঠিক কোন কাস্ট থেকে বিলং করছে, এটা কিন্তু না আমি জানি পারফেক্ট ভাবে, না আপনারা কেউ জানেন। এখন এটা পুরোপুরি একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, যাকে ধরা হয়েছে এবং যিনি অবৈধভাবে বাংলাদেশ থেকে এসে আমাদের দেশে থাকছিলেন, তাকে অলরেডি অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। এর মাধ্যমে আপনারা এটাও বুঝতে পারলেন যে Bharat sarkar এখন কতটা অ্যাকশনে রয়েছে এবং ওপর মহল থেকে ঠিক কতটা চাপে রয়েছে, যেখানে এক একটা এরিয়াকে যাকে বলা হয় চিরুনি তল্লাশি করা, সেইভাবে অবৈধ বাংলাদেশিদেরকে খুঁজে বের করা হচ্ছে। যাই হোক, পুরো বিষয়টার দিকে অতি অবশ্যই আমাদের নজর থাকবে। আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যেখানে আপনারাও যদি জেনে থাকেন যে আশেপাশে কোথাও এদিক ওদিকে অবৈধ বাংলাদেশি রয়েছে বা হয়তো কোথাও স্লিপার সেল অ্যাক্টিভ হচ্ছে, কারণ ছটপটানি তো লাগবে, কারণ ভয়ঙ্কর অ্যাকশন নেওয়া হয়েছে, গোটা দেশ জুড়ে যে অ্যাকশন চলছে। তো কোনো ইনফরমেশন পেলে অতি অবশ্যই আপনাদের লোকাল থানায় জানাবেন। অতি অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।